হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা শ্যুট করবে আমার ঘনিষ্ঠ একজন বন্ধু মানুষ, ওনার বাড়ি হচ্ছে চট্টগ্রাম। আমার ঘনিষ্ঠ বন্ধু মানুষ, উনি আজকে ভিডিওটা ধারণ করবে। আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন, অনেক মজা পাবেন। ধরেন মাসুদ ভাই, সর্বপ্রথম মাছ, আজকে এই মাছের মধ্যে আজকে মাছ ভাই, মাছ, সাগরের মাছ দেখছেন নি?
কি বানাবেন আজকে আলম ভাই?
লবণ দিলাম, আগে মাছটা ফ্রাই করে নিলাম। এই হালকা মরিচের গুঁড়ি দিলাম। বিদেশ লাইফ ভাই, বুঝেন না, কষ্টর কোনোরকম পাকশাক করা। তো যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করবেন। এই সামান্য হলুদ দিলাম। এরপরে দেখেন মরিচ হলুদ, এটার পরে একটু মাখাই নিলাম। এটার নাম হচ্ছে সাফি মাছ।
কাতার সাগরের সাফি মাছ।
এই দেখছেন, মাছগুলো কাটা শেষ। মাছগুলো এখন মশলার মধ্যে দিমু। আর এটার সাথে আমরা তো বাঙালি মানুষ, সবজি লাগে, মিষ্টি কুমড়া, একটা কুচা, আর এটা হচ্ছে শালকুম বলে, শালকুম, ভেন্ডি, মিক্স সবজি, মিক্স সবজি হবে, বুঝছেন? তো আশা করি আপনাদের যদি পছন্দ হয় আসতে পারেন, খাইতে পারেন। আসেন, এদিকে আসেন, একটু মাছটা ফ্রাই দিয়ে দিই। এখন মাছটা ফ্রাই করবো, সবাই দেখেন। মাছের হালকা ফ্রাই করার পরে এই তরকারির মধ্যে দিব, কারণ সাগরের মাছ তো হালকা একটু গন্ধ লাগতে পারে। বাড়িতে তো মহিলারা পাকশাক করে, আমরা তো এরকম বুঝি না, জানি না। তো ওই পাতিলটা ধুয়ে লই। আইসেন যখন মাসুদ ভাই, অবশ্য খানা দানা খাই যাবেন।
ইনশাল্লাহ।
দেখেন মাছ ইনশাল্লাহ ফ্রাই হয়ে যাইতেছে। মাছগুলো ফ্রাই হোক, আমরা কাটাকুটা করি, আসেন। বর্তমানে এই দেখছি বিদেশ লাইফ তো কোনোরকম করা, বুঝেন না। এই আপনার কি ডিউটি এসে গেছে? ওকে।
মামা, দেখি কাহার। দেখি। ওকে, ওকে, ওকে।
ওকে, ধন্যবাদ বন্ধু। ডিউটি হয়ে গেছে কেন?
একটু পরে।
আচ্ছা, যাক। ওকে, তো এখন কুচাটা দেখেন, কুচা।
বাংলাদেশে দুন্দুল বলে, এখানে কোচা বলে, এটা বলে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এটা দিয়ে মিক্স সবজি, মানুষে বলেন না সবারই মিক্স সবজি কথা বলেন, আপনারা বলেন মিক্স সবজি হবে। এই যে দেখছেন,
এটাকে কাতারে কৌচা বলে, বাংলাদেশে দুন্দুল। মোটামুটি মিক্স সবজি মাছ দিয়ে মজা হইব ইনশাআল্লাহ।
অবশ্য যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এই দেখেন ভেন্ডি এইভাবে, ভেন্ডি তো আগে দিলে লোড হয়ে যাবে, ভেন্ডি কাটা যাবে না আগে। এই দেখছেন, এগুলোর এইভাবে এইভাবে হালকা একটু করে নিতে হয়।
এটা শালগম, কাতারের শালগম।
হ্যাঁ, এই দেখেন,
এগুলোর আরবিতে ইয়ে বলে, তাব্বুলা বলে, তাব্বুলা।
এই দেখেন, এইভাবে দেখছেন, হালকা একটু ইয়া করে নিতে হয়, চাষি লইতে হয় হালকা, বেশি না, এই হালকা চাষলে চলে। ফাঁক তো তেমন বুঝি না, তারপরে বিদেশ লাইফ যারা আসবেন তারা অবশ্য দেখিলেন।
বিদেশে ভাই সবারই একই অবস্থা, রান্না বান্না করে খাইতে হয়, ভালো হইলেও খাইতে হইবে, না ভালো হইলেও খাইতে হইবে, এটা আর কি।
হ্যাঁ,
দেশে গেলে তো বসে বসে ঘুমাই ঘুমাই খাইতে পারো, এখানে তো বসে থাকার ইয়ে নাই, নিয়ম নাই, রান্না বাড়া করে খাইতে হইবে। আচ্ছা, আমার ডিউটি আসি গেছে, সাবস্ক্রাইব করবেন সবাই ইনশাল্লাহ।
ওকে, তো মাছ প্রায় চলতেছে বর্তমানে। ওকে, আল্লাহ হাফেজ। সবাই থেকে কেমন লাগছে সবাই অবশ্য লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। ওকে, ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।